আচ্ছা দেখো একটা প্রশ্ন, একটি গাছের মাথার বের 1.5 মিটার, মাঝের বের 2.5 মিটার, এর মোটা মাথার বের 3 মিটার এবং গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য 12 মিটার। প্রশ্ন করছে নিউটনের সূত্রের সাহায্যে গাছটির আয়তন বের করো। এটা কিন্তু আমাদের একটা কৃষি শিক্ষার প্রশ্ন, এখানেও নিউটনের সূত্র দিয়ে দিছে। সূত্রটা আমরা জানি কি, যে আমরা জানি সূত্রটা হচ্ছে এরকম 0.08 গুণ বের 1 তার স্কোয়ার। বের 1 বলতে এখানে যে কোনো একটা বের নিতে পারো তুমি, সমস্যা নেই, যোগ 4, আবারও গুণ হবে, বের হবে 2, মানে আবার 2 নম্বর বের তার হোল স্কোয়ার, এরপরে যোগ বের হবে 3, মানে আমাদের তিনটা বের দেওয়া থাকবে, এখানে কিন্তু আমাদের তিনটা বেরই দেওয়া আছে, তার স্কোয়ার। হেডলাইনে গুণ চিহ্ন হয়ে হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে কত, এখানে 12 মিটার পাইছি, ওইটা হবে দৈর্ঘ্য, আর ভাগ হবে 6 দ্বারা, সমান 0.08 গুণ বের 1 হিসেবে আমরা মাথার বের ধরব 1.5 তার হোল স্কোয়ার যোগ 4 গুণ বের 2 বলতে আমরা পাইছি এখানে 2.5 তার স্কোয়ার প্লাস বের 3 বলতে এখানে বের 3 নম্বর যেটা আছে 3 তার স্কোয়ার গুণ দৈর্ঘ্য হবে এখানে 12 মিটার, এখানে 12 হবে, 6 নিচে বসবে, সমান 0.08 গুণ দেখো 1.15 তার স্কোয়ার করব, স্কোয়ার করলে মান আসে 2.25, 2.25 যোগ 4 গুণ হবে এখন 2.5 তার স্কোয়ার, 2.5 গুণ 2.5 স্কোয়ার করলে মান আসে 6.25, 6.25 যোগ 3-এর বর্গ করলে হয় 9, সরি এটা 6.25।
গুণ 12 ডিভাইডেড বাই 6 সমান 0.08 গুণ, এখন এখানে দেখো আগে গুণের কাজ, তাহলে 4 গুণ হবে কার সাথে? 6.25-এর সাথে। তাহলে 6.25 এর সাথে গুণ হবে 4, মান হবে 25। তাহলে 2.25 যোগ গুণ করলে হয় 25 যোগ 9 গুণ 12 সমান 0.08 গুণ, এখন উপরে মানগুলো আমরা যোগ করব, 2.25 যোগ 25 যোগ 9 যোগ করলে মান আসে 36.25, 36.25 ডিভাইডেড বাই 6 গুণ 12 সমান নিচে 6। এখন এই আমরা জানি একটা পূর্ণ সংখ্যা থাকলে ভগ্নাংশের লবের সাথে গুণ হয়, সেক্ষেত্রে 0.08 গুণ হবে 36.25-এর সাথে এবং 12 গুণ হবে 36.25-এর সাথে। সেক্ষেত্রে আমরা কাজ করতে পারি যে 0.08 গুণ হবে 36.5 এর সাথে গুণ হবে 12, তাহলে আমাদের মান আসে 34.8, 34.8 সমান 34.8-এ আমরা ভাগ দেব 6 দ্বারা, সেক্ষেত্রে মান আসে 5.8, 5.8। আর আয়তনের একক আমরা জানি ঘন হয় এবং এখানে যে একক লাগবে এগুলো সবই কিন্তু মিটারে দেওয়া ছিল, সেজন্য এখানে মিটার বসবে, এত ঘন মিটার। তাহলে এইটা হলো নিউটনের সূত্রের সাহায্যে গাছের মোট আয়তন অথবা ভলিউম বের করার পদ্ধতি।